জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর দুই কমিশনার সহ আরও পাঁচ কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এ নিয়ে গত চার দিনে এনবিআর এর কমিশনার এবং সদস্য সহ মোট এগারো জন প্রভাবশালী কর্মকর্তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু হলো। বৃহস্পতিবার দুদক জানিয়েছে, এনবিআর এর প্রভাবশালী কর্মকর্তারা বিপুল পরিমাণ ঘুষের বিনিময়ে ব্যবসায়ী বা করদাতাদের কর ফাঁকির ব্যবস্থা করে দিতেন, আর এর মধ্য দিয়ে সরকারের বিপুল পরিমাণ রাজস্ব ক্ষতি হয়েছে। যখন কোনো করদাতা ঘুষ দিতে রাজি না হতেন, তখন তাদের বিরুদ্ধে কর ফাঁকির মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হতো। এছাড়া আগাম কর দিতে গিয়ে অনেক ক্ষেত্রে যখন করদাতারা অনেক বেশি কর দেন, যেটা আইন অনুযায়ী এনবিআর এর ফেরত দেওয়ার কথা, সেটা ফেরত না দিয়ে তারা করদাতাদের দারুণভাবে হয়রানি করেন। আর এইসবের মধ্য দিয়েই এনবিআর এর এই কর্মকর্তারা প্রচুর পরিমাণ অবৈধ অর্থের মালিক হয়েছেন, আর সেটাই এখন অনুসন্ধান করে বের করতে যাচ্ছে দুদক। এনবিআর কর্মকর্তাদের বিরুদ্ধে দুদকের এই অনুসন্ধানের অভিযান শুরু হয়েছে একটি বিশেষ প্রেক্ষাপটে। সরকার যখন এনবিআর বিলুপ্ত করে দুটি আলাদা বিভাগ গঠনের সিদ্ধান্ত নিয়েছিল, তখনই এনবিআর এর কর্মকর্তারা তা বাতিল করার দাবিতে তীব্র আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেন। আমরা VIEWSROOM সেই সময় বলেছিলাম যে সরকারের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি ইতিবাচক এবং দেশের জন্য উপযোগী। আমরা এই ইতিবাচক সিদ্ধান্ত বাতিলের আন্দোলনে বিস্মিত হয়েছিলাম, আর তাই আমরা মনে করি সরকার এখন যে কঠোর পদক্ষেপ নিচ্ছে সেটি একদমই যথার্থ এবং সময় উপযোগী। আমরা সরকারের এই কঠোর পদক্ষেপকে স্বাগত জানাই। তবে একই সাথে সরকারের প্রতি বিশেষ অনুরোধ রাখতে চাই, যাতে কোনোভাবেই এই অভিযানে নির্দোষ কোনো কর্মকর্তা কোনোভাবে ভিকটিম না হন।